অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে চলেছেন প্রাক্তন উপপ্রধানমন্ত্রী lalkrishna advani। বিশ্ব হিন্দু পরিষদ অর্থাৎ ভিএইচপির আন্তর্জাতিক কার্যনির্বাহী সভাপতি অলোক কুমারের তরফ থেকে জানানো হয়েছে এই কথা। বুধবার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অর্থাৎ আরএসএস এর নেতা কৃষ্ণগোপালের সঙ্গে আগামী বাইশে জানুয়ারি অযোধ্যার রাম জন্মভূমিতে মন্দিরের উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আডবাণীর বাড়িতে গিয়েছিলেন অলোক। তারপরে তিনি বলেন, আডবাণীজি বাইশ তারিখ অযোধ্যায় আসবেন। উল্লেখ করা ভালো, তিন দশক আগে ram mandir আন্দোলনে সংঘ পরিবারের মুখ ছিলেন আডবাণী। তার রামরথ যাত্রায় ভর করে হিন্দি বলয়ে চমকপ্রদ উত্থান হয়েছিল bjp র। কিন্তু আগামী বাইশে জানুয়ারি অযোধ্যার রাম জন্মভূমিতে মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে তার দেখা মিলবে কিনা সেই নিয়ে তৈরি হয় সংশয়। প্রধানমন্ত্রী narendra modi সরকারের গড়া শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের প্রধান চম্পত রায় ডিসেম্বরে জানিয়েছিলেন, উদ্বোধনী অনুষ্ঠানের জন্য আমন্ত্রণ জানানো হলেও বয়স এবং স্বাস্থ্যের কারণে তাকে অযোধ্যায় না যাওয়ার বার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে আডবাণীর পাশাপাশি bjp র আরেক প্রাক্তন সভাপতি তথা রাম জন্মভূমি আন্দোলনের নেতা মুরলী মনোহর যোশীকেও এই পরামর্শ দেওয়া হয়েছে বলে জানিয়েছিলেন চম্পত। তিনি বলেছিলেন, দুজনেই পরিবারের প্রবীণ, তাদের বয়স বিবেচনা করেই না আসার জন্য অনুরোধ করা হয়েছিল, যা দুজনেই মেনে নিয়েছেন। কিন্তু চম্পতের সেই দাবি উড়িয়ে দিলেন ভিএইচপি নেতা অলোক। প্রসঙ্গত, বাইশে জানুয়ারি অনুষ্ঠানে কংগ্রেসের সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খার্গে, অধীর চৌধুরীদের আমন্ত্রণ জানানো হলেও তারা অযোধ্যা যাবেন না বলে বুধবার দলের তরফে জানানো হয়েছে।